TANGAIL এর ধলাপাড়া হাট, এটা TANGAIL ধলাপাড়া।
হ্যাঁ, ধলাপাড়া হাট। হ্যাঁ, ঐতিহ্যবাহী ধলাপাড়া হাট।
আপনাদের এই হাটটা কিবার কিবারে হচ্ছে যে
আপনি বৃহস্পতিবার আর সোমবার।
সোম আর বৃহস্পতি।
জি,
অনেকেই প্রিয় ভিউয়ার্স, আপনারা হচ্ছে অনেকেই হয়তো জানেন না যে এই ধলাপাড়া হাটটা সোমবার আর বৃহস্পতিবার সপ্তাহে এই দুই দিন হচ্ছে হাট এখানে বসে।
বসে
আর হাটের বাইরে যদি মানে অন্য দিনে যদি আসে,
প্রতিদিনই খোলা থাকে দোকানপাট, শোরুমগুলো প্রতিদিনই খোলা থাকে আর কি, প্রতিদিন।
আপনাদের এখানে যে দোকানগুলো আছে এগুলো হচ্ছে প্রতিদিনই খোলা থাকে।
হ্যাঁ,
আর হাটে আসলে হচ্ছে সুবিধা পাবে যে মাঠে হিউজ পরিমাণে, মানে বাংলাদেশে এরকম কোথাও নাই যে
ও হাটের দিন হইলে ছোটো মোটো খাট সব পাওয়া যায়, আর এমনি আইলে পরে ওয়ার্ডরোব, ওয়াল শোকেস, মানে ফার্নিচারের যত মাল সব পাওয়া যায় আর কি,
ফার্নিচার যার যেমন ইচ্ছা পছন্দ করে নিতে পারবে, কম দাম বেশি দাম দামাদামি করে নিতে পারবে।
নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোরুম
আপনাদের তো এখানে শোরুম দেয়া, এটা হচ্ছে যে শোরুম। আপনাদের কি হাটে এই মাঠে কোনো প্রোডাক্ট থাকে না এইখানেই
না, আমাকে মাঠে প্রোডাক্ট থাকে না, ও ঘরেই আর কি, শোরুমে।
এই ঘরেই হচ্ছে থাকে?
হ্যাঁ
মানে কিরকম রেঞ্জ? যেমন এই যে একটা খাট দেখতেছিলাম, পুঁথি ডিজাইন বলে এই খাটটা, সেমি বক্স না ফুল বক্স?
হ্যাঁ, ফুল বক্স
এটা ফুল বক্স। এটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট 7 ফিট,
6 ফিট 7 ফিট। কি কাঠের এই খাটগুলো?
এটা আকাশমণি কাঠে।
আকাশমণি কাঠ, অনেকেই চেনেন আকাশমণি কাঠ। তারপরে হচ্ছে যে আরো একটা ডিজাইন দেখতেছিলাম, এটাও হচ্ছে কিং সাইজ, মানে বড় সাইজের যে খাটগুলো এগুলো আর কি, 6 ফিট 7 ফিট যে খাট।
হ্যাঁ, ওটাও ফুল বক্স এগুলা। হ্যাঁ, 2 ইঞ্চি পাটটা আর কি।
আচ্ছা, 2 ইঞ্চি পাট করা, খুবই সুন্দর এবং বার্নিশটাও তো চমৎকার ফুটায় তুলছেন আপনারা।
হ্যাঁ,
আপনার এই ফার্নিচারের মানে দোকানের নাম কি, যদি কেউ এসে আপনাকে খুঁজে?
মা ফার্নিচার।
মা ফার্নিচার। মা ফার্নিচার বলে খুঁজলেই হচ্ছে একদম মাঠে মানে ঢুকেই সোজা এসে শেষ প্রান্তে হচ্ছে আপনাদের এই শোরুমটা।
হুম, হ্যাঁ,
আপনাদের খাটের মানে রেঞ্জ কেমন, প্রাইস কেমন, যদি বলতেন যে মানে কত থেকে শুরু হয় আর কি?
প্রাইস আপনার হইলো 6,500 থেকে লইয়া আপনার 35-40 পর্যন্ত আছে।
6,500 থেকে। 6,500-এ কি বক্স খাট হবে?
না, সেমি বক্স
সেমি বক্স হবে 6,500-এ।
6,000।
এটা হচ্ছে শুরু হইলো 6,500 টাকা।
জি,
এরপরে হচ্ছে মানে আরো ভালো, মানে অনেকে হচ্ছে চায় যে অনেক দামি প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট।
সব কোয়ালিটিরই আছে আর কি, ভালো মন্দ মিলে আছে সব।
অন্য অন্য কাঠও কি আপনারা ইউজ করেন না সব আকাশমণি?
না ও না, সব আকাশমণি ইউজ করি আমরা, শোরুমে যাই করি সব আকাশমণি আর কি,
আপনাদের যা আছে সব হচ্ছে আকাশমণি। আপনারা খুচরা সেল করেন, এটা তো খুচরা প্রাইস বলতেছে।
খুচরা পাইকারি সবটাই সেল দিই।
আর যদি কেউ মানে বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে যারা ব্যবসা করে, তারা যদি আপনাদের কাছ থেকে পণ্য নিতে চায়, আপনারা কি পণ্য দেয়?
হ্যাঁ, পাইকারি দেই তো, অনেক জায়গায় দেই, গাজীপুর দেই, আপনার ওই মাওনা নেয়, মামি সিং নেয়, মেলা জায়গায় সেল দেয় আর কি, পাইকারি নেয়, অনেক জায়গায় নেয়।
আপনাদের এখান থেকে পাইকারি নেওয়ারও ব্যবস্থা আছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা হচ্ছে যে এই TANGAIL এর বাইরে, মানে TANGAIL জেলার থেকে মানে অন্য জেলায় আছেন, তারাও যদি হচ্ছে এখান থেকে ফার্নিচার নিতে চান, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই, আপনাদের ফোন করলে আপনারা কি এইভাবে মাল দেন যে খুলনা থেকে একজন ফোন দিল যে ভাই আমার কিছু খাট লাগবে, বা রাজশাহী থেকে কেউ বললো যে ভাই কিছু খাট লাগবে, আমার পক্ষে যাওয়া সম্ভব না, আপনি এই দাম দেখাইয়ে ভিডিও কলের মাধ্যমে আমাদের এভাবে হচ্ছে
জি, ওইভাবে দেই না, মানে আমরা ওই দেখাই পছন্দ করে নেয়, এইটাই আর কি
মানে পণ্য যা আছে ভাই সামনাসামনি দেখো, দেখে হচ্ছে নাও, যা আছে তাই।
দেখো না, হ্যাঁ, অন্তরে ওইভাবে চায় অনেকেই, কিন্তু ওইভাবে দেয় নাই এখন পর্যন্ত।
শুধু শুধু অনেকে আবার বলে ওইভাবে এখনো দেন নাই।
মালটা যদি তার চয়েস না হয় যায় পৌঁছে হারলে
না, এখন তো মানে দেশ অনেক এগোয়, এই যে আমরা যেমন ভিডিও দিচ্ছি, এই ভিডিওটা মানুষ দেখবে, এখানে আপনাকে যোগাযোগ করবে, আপনি তাকেও ভিডিও কলের মাধ্যমে দেখাইতে পারবেন যে ভাই এই কাঠটা এত ইঞ্চি বাই এত ইঞ্চি আছে, এই কাঠগুলোর ওয়ারেন্টি এতদিন। মানে এই যে খাটটা আপনি তৈরি করছেন, এই খাটটার তো একটা ওয়ারেন্টি দেন যে এটা কতদিন হচ্ছে, যে এগুলোর দাম কেমন চাচ্ছে?
20-30 বছরে এই খাট কিছু হবে না, ওটা 20,000 হইলে আর কি দেওয়া যাবো,
20,000 হলে মানে চালি হাসা টাসা এগুলোর সাথেই করে দিবেন, সব করে দিবেন।
সব কিছু কমপ্লিট।
আর আপনার এই যে পিছে আর একটা খাট দেখতেছিলাম আমরা, এটাও তো মানে ঘাড়ি অনেক উঁচু করে ডিজাইন করা, কলস ডিজাইন করা, এই খাটগুলোর এটাও 20,000 টাকার।
তো সেম দামই আর কি ওটা আর কি। হ্যাঁ,
আর যেগুলা কম দামের কথা বললেন, এইটা এটা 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 আর একটা, এটা এটা কি খাট?
কম দামের গুলো ভিতরে আছে, এটা আপনার 25,000 পড়বে।
এটা হচ্ছে 25,000, 25,000।
হুম হুম
আর এই যে পাশে আর একটা দেখতেছিলাম, এটাও 25,000, 25,000 টাকা নিতে পারবে।
ওটাও সেম দামই আর কি। জি,
আর এর বাইরে হচ্ছে আলমারি, ওয়ার্ডরোব, শোকেস সবই হচ্ছে এখানে আছে আপনাদের।
ওয়ার্ডরোব তো আপনার 12,000 তো নিয়ে 20-22 পর্যন্ত আছে,
ওয়ার্ডরোব হচ্ছে 12,000 থেকে শুরু করে 20-22 পর্যন্ত আছে।
20 পর্যন্ত।
আর কম দামি খাটগুলো আপনাদের,
আলমারি মনে করুন যে আপনার 25,000 পর্যন্ত থেকে 35,000 পর্যন্ত আছে।
আচ্ছা, যারা হচ্ছে যে আসবে তারা হচ্ছে এসে দেখে যাচাই করে নেয়।
হ্যাঁ, পছন্দ করে দাম দিন।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন যদি।
01735 92 25 62।
92 25 62। আপনাদের এই যে খোলা আকাশের নিচে যে মানে হাটটা বসতেছে, এইখানে হচ্ছে যে আপনাদের কোনো দোকান নেই, আপনাদের হচ্ছে শোরুম হচ্ছে থাকে।
হ্যাঁ, শোরুমে আমার
এই হাটটা কতদিনের? এই হাটটা কতদিনের এখানে?
অনেক বছর আমি এই জগতে, ব্যবসার জগতে আছি 20 বছর আমারই।
20 বছর। মানে আপনারই হচ্ছে 20 বছর দেখতেছেন যে এই হাট চলে আসতেছে।
হ্যাঁ, আমি ব্যবসা করতেছি
না, অনেকেই বলে যে 100 বছরের পুরানো হাট,
তার আমি 20 বছর ধরে আছি এটার মধ্যে আর কি,
আপনি এই ব্যবসা করতেছেন 20 বছর ধরে, মানে এটা বলতে পারতেছেন না যে এই হাটটা কবে থেকে শুরু হয়েছে।
20 বছর। হ্যাঁ হ্যাঁ, অনেক আগে থেকে শুরু হয়েছে।
ব্রিটিশ
100 বছর কি আরো বেশি?
মানে 100 বছরেরও আগের থেকে হচ্ছে যে এই হাটটা শুরু হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমি ফার্নিচার জগতে আমি আছি এই ব্যবসায় 20 বছর আমার।
আপনি আছেন 20 বছর।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার এই দোকানের নাম আর ঠিকানাটা যদি একটু বলে দিতেন কিভাবে আসবে।
আপনার ঘাটাইল থানা, ধলাপাড়া, TANGAIL জেলা, ধলাপাড়া বাজার আর কি। আমার পিছে শোরুম আছে।